সম্মানিত দর্শক মন্ডলী আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আজকে আমরা দোয়া কবুল হওয়ার শর্ত কি কি কিভাবে দোয়া করলে দোয়া কবুল হয় এবং সাথে সাথে আমরা দোয়া করার পর যে সমস্ত ঘটনা সংঘটিত হলে দোয়া কবুল হয়েছে সেটা বোঝা যায় সে বিষয়ে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব আশা করি আপনারা আলোচনাটি শুনে উপকৃত হবেন আমরা দোয়া করার নিয়ম জানি না এটাই হলো সমস্যা দোয়া করার আগে তোবা করতে হবে দোয়া করতে হবে কাকতি মিনতির সাথে দোয়ার আগে আল্লাহর প্রশংসা করে দোয়া করবেন দরুস শরীফ পড়বেন আগে পরে দরুস শরীফ পড়বেন এবং খুব মনোযোগ সহকারে কবুল হওয়ার বিশ্বাস নিয়ে দোয়া করবেন দোয়াকালে দোয়াকারের মনোযোগ থাকবে এবং যার কাছে প্রার্থনা করা হচ্ছে তার মহত্ব ও বরত্ব অন্তরে জাগ্রত রাখবে শরীফের তিন হাজার চারশো উনআশি নম্বর হাদিস নবী করিম সাল্লাই বলেন তোমরা জেনে রাখো আল্লাহ কোন উদাসীন অন্তরের দোয়া দোয়া কবুল করেন না করার সময় কাকুতি মিনতি করবেন এবং বলবেন হে মাওলা আমার কাছে তোমার দরজা ছাড়া আর কোন দরজা নাই যদি তুমি আমাকে ফিরিয়ে দাও তাহলে আমাকে বলো আমি কোন দরজায় আমার ফরিয়াদ নিয়ে যাব। হাদিস শরীফ আছে নবী করিম সাল্লাই সাল্লাম এমন ব্যক্তির কথা উল্লেখ করেন যিনি দীর্ঘ সফর করেছেন মাথার চুল উস্কু খুস্কু আছে তিনি আসমানের দিকে হাত তুলে বলেন ইয়া রব ইয়া রব কিন্তু তার খাবারও হারাম তার পানিও হারাম তার পরিধেয় বস্ত্রও হারাম সে হারাম খেয়ে পরিপুষ্ট হয়েছে তাহলে এমন ব্যক্তির দোয়া কিভাবে কবুল হবে এটি মুসলিম শরীফের এক হাজার নম্বর হাদিসের মধ্যে রয়েছে তাই হারাম থেকে বেঁচে থাকা দোয়ার জন্য শর্ত আল্লাহ রব্বুল আল আমিনের প্রতি ভালো ধারণা নিয়ে দোয়া করার ব্যাপারে নবী করিম সাল্লাহ আলহিহ সাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন এটি সহি বুখারী শরীফে 7405 এবং মুসলিম শরীফের 4675 নং হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহুন হাদিসে এসেছে তোমরা দোয়া কবুল হওয়ার দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে দোয়া করো এটি সুনানে তিরমিজির হাদিস এভাবে দোয়া করলে নিশ্চয়ই আল্লাহ কবুল করবেন একদিন হযরত মালিক বিন দিনার রাহমাতুল্লাহ আলাইহিকে উনার সাথীরা প্রশ্ন করলো আমরা দোয়া করি কিন্তু বুঝতে পারি না দোয়া কবুল হয়েছে কি আমরা কিভাবে বুঝবো যে আমাদের দোয়া কবুল হয়েছে তখন মালিক বিন দিনা রহমতুল্লাহ আলাই উত্তর দিলেন যখন দোয়া করার সময় আপনার আন্তরিকতা সৃষ্টি হবে হৃদয়ের গভীর থেকে দোয়ার শব্দগুলো বের হবে দোয়া করার সময় আল্লাহর ভয়ে শরীরের লোম খাড়া হয়ে যাবে দু চোখ থেকে অশ্রু ঝরে ঝরে পড়বে আর আল্লাহর কাছে চাওয়ার সময় খুব আগ্রহ সৃষ্টি হবে খুব মজা লাগবে তাহলে বুঝে নিবেন যে আপনার দোয়া কবুল হয়ে গেছে আর যখন দোয়ার সময় শুধু রুটি ওয়ার্কের কারণে দোয়া করেন মনের গভীর থেকে আওয়াজ আসে না আল্লাহর দিকে মনোনিবেশ থাকে না তখন বুঝে নিবেন এই দোয়া কবুল হয়নি হুজুর sallallahu alaihi wasallam ارشاد করেন কেদিকে দে দোয়া করো ইল্লাম তাবুকু ফাতাবাকু যদি কান্না না আসে তবে কান্না কারীর মতো আহাজারি করো কান্নাকারীর মতো আকৃতি বানাও আল্লাহর কাছে বান্দার চোখের পানি খুবই পছন্দ সেজন্য বড় বড় আল্লাহ আলাগন বলেন যে আমরা যখন নামাজের শেষ দায় তখন এমন মনে হতো যে আমরা আমার প্রভুর সবচেয়ে নিকটে পৌঁছে গেছি সেজন্য সেজদার তসবিতে বলা হয় সোবাহান রব্বিয়াল আলা রব্বি বলা হয় রব্বি মানে হতো হে আমার রব আমার রব বলা হয় এখানে রবপানা আমাদের রব বলা হয়নি কারণ সেজদায় বান্দা আল্লাহর একান্ত হয়ে যায় বান্দা যখন অন্তর থেকে শেষ দেয় আমার রব আমার রব বলে ডাক দেয় তখন আল্লাহর রহমতের দরিয়ায় ঢেউ খেলে যায় সেজন্য আল্লাহ কোরআনে বলেন

সেজদার তসবি পাঠ করবেন তিনবার পাঁচবার সাতবার এগারো বার একুশ বার কারণ এই তসবিও একটি দোয়া লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়েন কলমা সেটাও একটা দোয়া কারণ আল্লাহ তালা বলেন যে তোমরা আমার জিকির করো ফাজ করুনি আজ কুরুকুম আমি তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার স্মরণ করো আল্লাহ আমাদের স্মরণ করবেন মানে হলো আমাদের দোয়া ও মনোবাঞ্চা পূরণ করে দিবেন আর মনোবাঞ্চা পূরণ হয়ে গেলে আল্লাহ বলছেন ওয়াশ কুরুলিওয়ালা তাকফুরুন এবার আমার শুকুর করো তোমরা না শুকুরি করো আর শুকুর করার উপকারিতাও আছে লাইন সাকার তোমলা আজি দান নাকুম। কুম তোমরা শুকুর করো আমি তোমাদের জন্য নিয়ামত বাড়িয়ে দেব ওলা ইন কাফার তুমি না আজা বিলাসা নাফরমানি করলে তার আজাবও খুবই কঠিন সেজন্য হজরত লোকমান হাকিম বলেন যে শকর করে সে নিজের ভালোর জন্যই শকর করে আল্লাহর কাছে আমাদের শকরের প্রয়োজন নাই দোয়ার জন্য আরেকটি শর্ত হলো ফরজ আমল বাদ দিয়ে দোয়াতে মশগুল হওয়া যাবে না যেমন ফরজ নামাজের ওক্তে ফরজ নামাজ বাদ দিয়ে দোয়া করা কিংবা দোয়া করতে গিয়ে মাতা পিতার অধিকার ক্ষুণ্ণ করা খুব সম্ভব বিশিষ্ট এবাদ উদ্দুজার জরাইস রহমতুল্লাহ আলাইয়ের কাহিনী থেকে এই ইঙ্গিত পাওয়া যায় কারণ জোরাইজ রহমতুল্লাহ আলাই তার মায়ের ডাকে সারা না দিয়ে এবাদতে মশগুল থেকেছেন ফলে মা তাকে বদোয়া করেন এতে করে জোরাইজ রহমতুল্লাহ আলাই আল্লাহর পক্ষ থেকে কঠিন পরীক্ষার সম্মুখীন হন ইমাম নবী রহমতুল্লাহ আলাই সরহে সহিউল মুসলিমের মধ্যে বলেন যে এই ঘটনা প্রমাণ হয়ে যে জোরাইজের জন্য সঠিক ছিল মায়ের ডাকে সারা দিয়া কেননা জোরাইজ নফল নামাজ আদায় করছিলেন নফল নামাজ চালিয়ে যাওয়াটা হচ্ছে নফল কাজ ফরজ নয় আর মায়ের ডাকে সারা দিয়া ওয়াজিব এবং মায়ের অবাধ্য হওয়া হল হারাম আল্লাহ রব্বুল আলমিন আমাদের এই সমস্ত শর্ত পূরণপূর্বক আল্লাহর কাছে প্রার্থনা করার তৌফিক দান করুন যাতে আল্লাহ পাক আমাদের দোয়া সমূহ কবুল করেন